বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে হট আইটেমের কিছু inverter নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আমার টেবিলে যে কয়েকটা ধরেছি সেই কয়েকটাই আমি তুলে আজকের ভিডিওটা করতেছি। সবগুলো প্রোডাক্টই কিন্তু হট প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলি নিয়ে আজকের ভিডিও করা। এর আগেও আমি জংফা দুই হাজার, এক হাজার এবং solar পাওয়ারের যে এক হাজার এইগুলো নিয়ে আলোচনা করেছি। তো প্রিয় দর্শক, আজকে আবারও এই সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা লক্ষ্য রাখবেন, inverter অনেকেই বলেন ভাই inverter টিকে না, আমার দুই দিন পরে, তিন দিন পরে, সাত দিন পরে নষ্ট হয়ে গেছে। তো ভাই, প্রোডাক্ট যদি অরিজিনাল প্রোডাক্ট একবার আপনার হাতে পড়ে তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। আর যদি দুই নাম্বার প্রোডাক্ট নেন, বাজারে কিন্তু দুই নাম্বার প্রোডাক্টের অভাব নেই, লোকাল প্রোডাক্টের অভাব নেই। আপনি যদি লোকাল প্রোডাক্ট আপনার হাতে পড়ে যায় তাহলে কিন্তু আপনারা ঠকে যাবেন। তো অরিজিনাল জংফা বা ইয়ংফা যেটাই হোক, আপনারা যেটা যেভাবেই বোঝেন, তো এই প্রোডাক্টগুলি কিন্তু আপনার হাতে নিলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এখানে দেখেন প্রোডাক্টের কালার কোয়ালিটি এবং গুণগত মান দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে একটু ওপেন করে দেখাই যদি দেখেন, এটা হচ্ছে জংফা বা ইয়ংফা অরিজিনাল দুই হাজার ওয়াটের inverter. এটার ওজন কিন্তু অন্যরকম, ওজন কিন্তু আগের ভিডিওতে আমি দেখিয়েছি এবং প্রোডাক্টের গায়ের কালার, রং, ফিনিশিং, প্রসেসিং দেখলে আপনারা বুঝতে পারবেন কপি মাল কিন্তু এরকম হবে না বা এরকম হাড়িও হবে না। তো এটা হচ্ছে ইয়ংফা কোম্পানির অরিজিনাল inverter ওর চার্জার। এখানে চার ছয় ডিজিটের কোড রয়েছে। তো এটা ডিলারের সিল। তো প্রিয় দর্শক, এখানে দুই হাজার watt original U P S mode four in one Zongfa. তো এখানে দেখেন আউটপুট লাইনটা রয়েছে, এখানে solar পুট লাইন রয়েছে। এটা হচ্ছে জংফা অরিজিনাল। এখন আমরা আসব জংফা দুই হাজারটা দেখালাম আপনাদেরকে। এখন আমরা আপনাদেরকে এক হাজারটা যদি একটু দেখাইতে যাই তাহলে আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। তো প্রোডাক্টের দাম আজকে বলে দিব, দামও সীমিত আছে এবং ডেলিভারি চার্জ কিন্তু Yousuf bd-তে শুরু থেকেই হয়তোবা আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারিনি, কিন্তু আমরা পরবর্তীতে কিন্তু চৌষট্টি জেলায়, অর্থাৎ এই বছর ফেব্রুয়ারি মাস থেকে চৌষট্টি জেলায় কিন্তু আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি। এখানে দুই হাজার ওয়াটের আরও প্রোডাক্ট রয়েছে, একদম অরিজিনাল দুই হাজার ওয়াট অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আমার কাছে আরও রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। প্রচুর পরিমাণে প্রোডাক্ট আসছে নতুন অরিজিনালটা, আপনারা চাইলে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখন আমি দেখাবো আপনাদেরকে দুই হাজারের আরও একটা, তারপরে আমরা এক হাজারটা দেখাবো। এটা হচ্ছে দুই হাজারের অরিজিনাল ইয়ংফা inverter. তো inverter ওর চার্জার, এটাকে কেউ জংফা বলে, কেউ বা ইয়ংফাও বলে। তো এটাও ফোর in ওয়ান, এটাও কিন্তু ফোর in ওয়ান solar এর লাইন রয়েছে। আচ্ছা, এখন আমরা আসবো আপনাদের এক হাজারে। চলেন দেখে নেওয়া যাক এক হাজারে কি কি সুবিধা থাকছে এবং কি কি সুযোগ সুবিধাটা থাকতেছে, এটা আমরা দেখে নেব। তো এক হাজার ডিজিটাল জংফা একটু দেখে নেই। এক হাজার আনালগের চার্জিং শক্তিটা একটু কম হওয়ার কারণে আমরা এক হাজার ডিজিটালটা দিতেছি। তো এক হাজার ডিজিটাল এটা, এটাও ছয় ডিজিটের ডিলারের কোড মারা রয়েছে, এখানে অরিজিনালের সিলও মারা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এটাও হচ্ছে জংফা এক হাজার। তো এটা আছে আমাদের কাছে অ্যাভেলেবল। আমরা কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে দিব এবং একটা থ্রি পিন নিউট্রাল ফেস ঠিক করে আমরা একটা থ্রি পিনও কিন্তু লাগাই দিয়ে দিব, অথবা আপনাদেরকে বলে দিব আপনারা কিভাবে থ্রি পিনটা লাগাই নেবেন, এবং আমার ভিডিওতেও বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এইটা গেল এক হাজার, এইটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটির জংফা এক হাজার ওয়াট inverter. আচ্ছা, এখন আমরা আসব আমাদের অতি পরিচিত যেটা solar পাওয়ার। solar পাওয়ারের প্রোডাক্ট এত বেশি হওয়ার কারণটা কি আপনাদেরকে এক্ষুনি আমি খোলাসা করে দিচ্ছি বা বুঝাই দিতেছি। দেখেন, এটা একটা solar পাওয়ারের এক হাজার ওয়াট inverter, অথচ এটা কিন্তু জংফার দুই হাজার ওয়াট ইনভার্টারের সমান। তো দেখেন, আপনাদেরকে একটু দেখাই, একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই, না খুলে দেখাইলে বুঝতে পারবেন না। প্রিয় দর্শক, একটা প্রোডাক্ট আমি খুলে নিলাম, এটার ওজন আর ওয়েট আগের ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এইটা হচ্ছে U P S mode, digital display, output কিন্তু ডবল, ইউএসবি মোড ডবল, একদম সহজে আছে, আপনারা সহজে ব্যবহার করতে পারবেন। এখানে একটা মোবাইল ফোনের সকেট দিলে, ইউএসবি দিলে আপনি চার্জ দিতে পারবেন। এখানে অন অফ সুইচ আছে, মাল্টিপ্লাগের মতো একদম সহজ বাল্ব এবং ফ্যান জ্বালাইতে পারবেন। এখানে battery কানেকশন রয়েছে, খুবই সুন্দর। আর যে এসি কর্ডটা দিয়েছে, আরে বাপরে বাপ, এসি কর্ডটা একদম অন্যরকম একটা এসি কর্ড, খুবই সুন্দর একটা এসি কর্ড দিয়েছে ওনারা। তো এসি কর্ডটাও আমাদের খুব দামি একটা এসি কর্ড দিয়েছে। এখানে ক্লিপ দেওয়া রয়েছে, ক্লিপও আছে। আচ্ছা দেখে নেই, এটা গেল হচ্ছে জংফা সরি solar পাওয়ারের এক হাজার ওয়াট। আর জংফার এক হাজার ওয়াট তো আপনারা দেখছেন, আপনার আউটপুট কিন্তু সাইডে, আর এটার আউটপুট হচ্ছে উপরে। খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তাহলে দুই হাজারটা, দুই হাজারটাও কিন্তু সাইটে, আর এক হাজারের যেটা, এটা একটু খুলে দেখাই, এক হাজারেরটাও সাইটে। তো এই ক্ষেত্রে এটার একটু সুবিধা আছে, এটার বিক্রিও বেশি। দেখেন, এই জন্য প্রোডাক্টটা আমরা কালেকশন করছি বেশি, হয়তো বা টেবিলে চার পাঁচটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, চার পাঁচটা ছয়টা, কিন্তু আমাদের কালেকশনে হিউজ পরিমাণ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, অরিজিনাল জংফা দুই হাজার ওয়াট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। অরিজিনাল জংফা এক হাজার ওয়াট আছে, solar পাওয়ারের হাই কোয়ালিটির, যেটা টেন অ্যাম্পিয়ার চার্জিং সহ আছে আমাদের কাছে অ্যাভেলেবল, আপনারা চাইলে নিতে পারবেন। তো মূল্যটা এখন বলে দিব আমরা। এটা অরিজিনালটা delivery charge three pin all complete করে আমরা দিব অনলি ফর তেতাল্লিশশো টাকায়। দামাদামি করলে হবে না, প্রোডাক্ট দুই নাম্বার হলে প্রোডাক্ট রিটার্ন দিবেন।
এই হচ্ছে ঘটনা। আমরা অরিজিনাল প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব সর্বসময় ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা রয়েছে আপনাদের একত্রিশশো টাকা। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আনালগ ডিজিটাল, ডিজিটালটা আনালগটা এক হাজার ওয়াট, একই মূল্য একত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ থ্রি পিন সব সহ, একদম সীমিত রেটে। আর এইটার দাম একটু বেশি আসবে, এইটা আসবে আপনাদের পঁয়ত্রিশশো টাকা। এটাতে কোনো কমিশন করা যাবে না, এটা আসবে পঁয়ত্রিশশো টাকা। এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, এটা প্রচুর পরিমাণে আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ সহ। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।